বিছানায় বসে ভুলেও খাবার খাবেন না খেলে তিনটি বিপদ আপনার সংসারে চলে আসবে এটা আমরা অনেকেই জানি না বিছানায় যেখানে আমরা ঘুমাই যেখানে স্বামী স্ত্রী একসাথে থাকে একসাথে মিলন করে এই জায়গাগুলোতে আপনি কখনো খাবার খাবেন না তাহলে আপনি বিপদে পড়ে যাবেন কারণ শয়তানের বদনজর লেগে যায় বিছানায় যেখানে আমরা রেস্ট করি যেখানে আমরা শুয়ে থাকি স্বামী স্ত্রী একসাথে ঘুমায় একসাথে একেবারে বিশেষ সময় পার করে এই সময়টা কিন্তু জিনたちও কিন্তু আমাদের সব জায়গায় থাকে এই বিছানা যখন আপনি খাবার খাবেন তখন জিনদের বদনজর আপনার লেগে যেতে পারে এক নাম্বার যে সমস্যা হবে সেটাই হচ্ছে আপনি জিনদের সমস্যার ভিতরে পড়ে যাবেন আপনার রিজিকের ভিতরে বরকত কমে যাবে আপনি জিনদের বদনজর যখন লেগে যাবে তখন কিন্তু সাল্লা সাল্লাম কখনো বিছানায় খাবার খেতেন না নবীজি সাল্লা আলাই সাল্লাম দস্তরখানা বিছিয়ে খাবার খেতেন এবং যেই ঘরে ঘুমাতেন সেই ঘরে তিনি খাবার খেতেন না তিনি পাশে একটু আলাদা করে আপনি ফ্লোরে খেতে পারেন অথবা আপনি ডাইনিং এ খেতে পারেন অথবা আপনি অন্য একটা রুমে খেতে পারেন সুননাথ নয় এটা সুন্নাথের বিপরীত কাজ এজন্য এক নম্বর হচ্ছে আপনার রিজিক কমে যেতে পারে জিন্দের বদনজর লেগে যেতে পারে দুই নাম্বার হচ্ছে যে যারা বিছানায় বসে খাবার খায় তাদের অসুস্থতা সবসময় লেগে থাকে অসুস্থতা কখনো যায় না জিনের বদনজল লেগে থাকে একবার স্ত্রী অসুস্থ হয় একবার স্বামী অসুস্থ হয় একবার সন্তান অসুস্থ হয় একের পর এক অসুস্থতা লেগেই থাকে তারা কখনো সুস্থ হয় না সুতরাং এটা নজর লাগার কারণে তার অসুস্থ হয়ে যায় এই অসুস্থতা কিন্তু সাধারণত দেখা যাচ্ছে যে আপনার চিকিৎসার মাধ্যমে সারে না অনেকে দেখবেন মারাত্মক ধরনের অসুস্থ বিসাতে উঠতে পারতেছে না অনেক টেস্ট করাচ্ছে কিন্তু কোন ধরনের কোন টেস্টে পরীক্ষা পাচ্ছে না ডাক্তার কোনো রোগই ধরতে পারতেছে না কোনো রোগই নাই এগুলো হচ্ছে বদনজরের সমস্যা জিনের সমস্যার কারণে কোনো রোগ ধরা পড়ে না কিন্তু আপনি অসুস্থ আপনি উঠতে পারতেছেন না উঠতে পারতেছেন না উঠলে বসতে পারতেছেন না এই ধরনের সমস্যাগুলো বদনজরের কারণে হয় জিনের আসরের কারণে হয় এই জন্য বিছানায় বসে খাবার খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন আপনি অসুস্থ হবেন একটু সুস্থ হবেন আপনার স্বামী অসুস্থ হয়ে যাবে অথবা আপনার স্ত্রী অসুস্থ হয়ে যাবে আপনার সন্তান অসুস্থ হয়ে যাবে এজন্য যারা বিছানায় খায় দেখবেন তাদের অসুস্থতা লেগেই থাকে এবং তিন নাম্বার যে সমস্যাটা সেটা হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগেই থাকে স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাম্মত থাকে না সব সময় ঝগড়া লেগে থাকে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করতে করতে অনেক বড় বিষয় চলে যায় এজন্য এই জিনের বদনজর থেকে বাঁচতে আপনি বিছানায় খাবার খাবেন না যেখানে ঘুমান সেখানে খাবার খাওয়া রহস্লামের সুন্নাপ নয় এখান থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে এবং অবশ্যই সুন্না মেনে তারপরে জীবনটাকে পরিচালনা করবেন দেখবেন আল্লাহ আকরুল আলমিন সব সময় বরকত দান করবে যখনই খাবার খাবেন বিসলিলা বলে খাবেন তখন কোন সয়তানার অংশগ্রহণ করতে না অনেকেই আমরা খাবার খাওয়ার সময় বিসমিল্লা বলি না বিসমিল্লা বলবেন যদি আপনি খাবার শুরুতে বলতে ভুলে যান এবং বরকত হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে ওই খাবার খেয়ে আপনি মজা পাবেন কিন্তু যখন বিসমিল্লা বলে না তখন খাবার খাওয়ার পরে শরীর ছেড়ে দেয় এবং শয়তান তার ভিতরে বাসা বাঁধে যার কারণে সে অলস হয়ে যায় এই এই বিষয়গুলো খেয়াল রাখবেন যদি সংসারে সুখ চান শান্তি চান তাহলে অবশ্যই নাবুজি সাল্লাহ সাল্লামের সুন্নাকে বাস্তবায়ন করেন তাহলে দেখবেন জীবনে সুখ আসবে শান্তি আসবে